নমস্কার সবাইকে, সেই সাথে সবাইকে মাঘ মাসের হাড় কাঁপানো শীতের সকালের শুভেচ্ছা। তো আসলে কথায় আছে যে মাঘের শীত বাঘের গায়ে। তো এই দুই তিন দিন পর্যন্ত যা শীত পড়ছে তাতে সত্যিই মনে হয় যে মাঘের শীত বাঘের গায়েও লাগে। তো শীতকালে ছোটোবেলাতে এরকম যখন খুব বেশি শীত পড়তো বা কুয়াশা দিয়ে ঘেরা থাকতো সারাদিন মেঘাচ্ছন্ন, তখন আমার দাদু বলতো যে একটু ডালে চালে মিশিয়ে বসিয়ে দাও। তো সেই দাদুর কথাটাই আজকে মনে পড়ে গেল। তো আজকেই সেরকমভাবে আমিও ডালে চালে মিশিয়েই সবজি খিচুড়ি করে নিয়েছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে আমি তিন রকমের ডাল ভিজিয়ে নিয়েছি, অ্যাঙ্কর ডাল, খেসারি ডাল আর ভাজা মুগের ডাল। এটা একটু আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে সব ধরনের সবজি কেটে নিয়েছি, অল্প অল্প করে নিয়েছি কয়েকটা মটরশুঁটির দানা। তো এবারে প্রেশার কুকারে আমি ডালগুলো সব একসাথে সিটিতে দিয়ে দেবো। তাড়াতাড়ি সিটি চলে আসার জন্য আমি এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি, আর আমি সবসময় রান্নায় গরম জল দেওয়ার চেষ্টা করি। তো এইবারে দেখো ডাল ডালটা দুটো সিটি দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনা খুলে নিয়ে এর মধ্যে সমস্ত সবজি, কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম সব দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। লবণটা যদিও আমি অনুমানের ওপরেই দিয়েছি, পরে লবণটা একেবারে শেষে একটু দেখে নেব। শীত বা বর্ষাকালে আমার দাদুর দুটো পছন্দের খাবার ছিল, সেটা হলো এরকম সবজি দিয়ে jhol khichuri আর হলো ফেনা ভাত। ফেনা ভাতের সাথে একটু আলু ভর্তা আর লাউ শাক। তো মাঝে মাঝে ছোটোবেলার সেই কথাগুলোই মনে পড়ে যায়, দাদু ঠাকুমার কথাও ভীষণ মনে পড়ে। আসলে জীবন থেকে ভালোবাসার এই মানুষগুলো একবার হারিয়ে গেলে তাদেরকে আর ফিরে পাওয়া যায় না। তাই আমাদের উচিত সবসময় সব সম্পর্ককে সম্মান করে ভালোবাসে সবার সাথে মিলেমিশে থাকা। তো যাই হোক, প্রেশার কুকারে আমি তো একবারে ডালের সাথে পরে সবজিও দিয়ে দিয়েছি দেখতে পেলে। তো সবজিটা একটুখানি ফুটে ওঠা ওঠার পরে আমি এর মধ্যে আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে জিরে বাটাও দিতে পারো। তো আমি যেহেতু আজকে জিরের বাটা করিনি, জিরের গুঁড়োটাই তাই দিয়ে দিয়েছি। তো এবারে প্রেশার কুকারের ঢাকনাটা আবারও একটু হালকা করে দিয়ে দিলাম যাতে খুব দ্রুত ডাল সহ সবজিগুলো ফুটে ওঠে। তো এবারে যখন সবজিগুলো প্রায় সিক্সটি পার্সেন্টের মতো হয়ে গিয়েছে তখন আমি চিনি গুঁড়া চালটা দিয়ে দিয়েছি। চাল ডাল সমস্ত সবজিগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর এর মধ্যে এবারে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। তারপরে আমি ঢাকনাটা কিছু সময়ের জন্য দিয়ে দেবো। তো চালটাও যখন ফুটে উঠবে, সবজি সহ চাল ডাল সব কিছু যখন নাইনটি পার্সেন্টের মতো কুক হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর ফোড়নে দেওয়ার জন্য আমি কি কি নিচ্ছি এখানে দেখে নাও।
ফোড়নের জন্য আমি নিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ কয়েক টুকরো। তো এবার আমি সেই সব কিছু তেলের মধ্যে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ফোড়নের সাথে এখানে নারকেল কোড়াও ভেজে দিতে পারো, তবে আরও বেশি সুন্দর ফ্লেভার আসে খিচুড়ি থেকে। তবে আমি নারকেলটা স্কিপ করে গেলাম। তো আলাদা একটা ফ্রাইং প্যানে আমি ফোড়নটা তৈরি করে নেব, তারপর সেটা আমি প্রেশার কুকারে খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো এইভাবে তোমরা পেঁয়াজ রসুন ছাড়া পাঁচ ফোড়ন দিয়ে শীতের যে সবজি jhol khichuri সেটা একবার খেয়ে দেখো জাস্ট।
তো নামানোর আগে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা। তো যখন ধনে পাতার সিজন থাকে না তখন আমি সাধারণত এই খিচুড়িতে ভেজে রাখার ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিই, মানে টেলে রাখা ধনে জিরের গুঁড়ো। তো এখন যেহেতু শীতকাল, শীতের সবজির সাথে ধনে পাতার ফ্লেভারটাই যেন সব থেকে বেস্ট মনে হয়। তোমাদের কার কার আমার মতো এরকম jhol khichuri খেতে ভালো লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, এবারে আমি কিন্তু এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি সবজি খিচুড়িতে। চিনির পরিমাণটা ঠিকঠাক না দিলে খিচুড়িটা পানসে লাগে। তো তোমরা অনেকেই আছো যারা তরকারিতে চিনি খাও না, তারা কিন্তু সবজি খিচুড়িতে একটু চিনি দিয়ে দিয়ে দেখো, আমার কথার উপরে ভরসা করে দেখো খিচুড়ির টেস্টটাই বদলে যাবে। তো দেখো আমি কথা মতোই এবার গরম মশলা দিয়ে আর ধনেপাতা দিয়ে খিচুড়িটা নামিয়ে নেব। তারপর গরম গরম তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। jhol khichuri আমি কখনোই পেঁয়াজ রসুন দিয়ে খুব একটা ভালো খাই না। ঝোল খিচুড়িটা আমার কাছে এরকম পাঁচফোড়ন দিয়েই খেতে ভালো লাগে। অনেকে আবার জিরে ফোড়নও দেয়, তবে জিরে ফোড়নের থেকে সবজি খিচুড়ির ঝোল খিচুড়িটা আমার কাছে পাঁচফোড়ন দিয়েই বেশ ভালো লাগে, কারণ পাঁচফোড়নের যে স্মেল তাতেই যেন খিচুড়ি খাওয়ার ইচ্ছে খিদে দুটোই জেগে ওঠে। তো দেখো আমার খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। তো এবারে আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যাতে খাওয়ার সময় খিচুড়িটা গরম থাকে। আর জানো খিচুড়ির সাথে খাওয়ার জন্য আজকে করেছিলাম আমি কুমড়ো ভাজা, কাতলা মাছ ভাজা আর করেছিলাম ফুলকপির কয়েকটা পকোড়া। তো সেটা দিয়েই এবারে gorom gorom khichuriটা খেয়ে নেব। আমার রান্না তো কমপ্লিট। তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে আমাকে ভালোবাসা দিবে। তো আজকের মতো এখনই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। টাটা সবাইকে।